প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গে খাদ্য দপ্তর পদে কিন্তু একাধিক কর্মী নিয়োগ। এই পদে কিন্তু পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে West Bengal Food Office Staff Recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের খাদ্য দপ্তরে একাধিক নতুন শূন্যপদ কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় উভয় চাকরি প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা ও বেতন কী থাকবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে I T support personnel, project manager এবং ডেভেলপার ডাটা অ্যানালাইস্ট, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জন করে থাকতে হবে এবং তার সঙ্গে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে এবং বিভিন্ন বিষয়ে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি খুঁটিনাটি তথ্য, বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। বয়স সীমা ও মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা হচ্ছে বয়স সীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ কিন্তু ছাড় পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ সর্বনিম্ন আঠারো বছর থেকে যদি সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স হয়ে আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। এখানে দেখে নেওয়া যাক মাসিক বেতন কি বলা হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আবেদনের বেতন কিন্তু চল্লিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মাসিক বেতন চল্লিশ হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে। নিয়োগ প্রক্রিয়া ও আবেদন পদ্ধতি গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে আমরা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে নিয়োগ প্রক্রিয়া বলা আছে এখানে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে, আবেদন পদ্ধতিটা দেখে নেওয়া যাক। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোর উপর নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবে এবং ওখানে অনলাইনের রেজিস্ট্রেশন করার পরে কিন্তু ওখানে বিশেষ তথ্য চাওয়া হয়েছে, সেইগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপলোড করে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে সাবমিট করলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আমরা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ তারিখ মেনশন করে দিচ্ছি। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী সতেরো আট দু হাজার চব্বিশ। এই সতেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সতেরো আট দু হাজার চব্বিশ লাস্ট ডেট, অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্স আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা how to make online apply অর্থাৎ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।